আর মাত্র কয়েকদিন, উনিশে এপ্রিল রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। ভারতীয় জনতা পার্টির প্রার্থী Deepak মজুমদার সকাল থেকে প্রচারে বেরিয়ে পড়ছেন। বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি ভোটারদের কাছে গিয়ে ভোট ভিক্ষা করছেন। সোমবার সকালেও এই ছবি ধরা পড়ল কৃষ্ণনগর মেহের কালীবাড়ি রোড এলাকায়। এদিন দলীয় কর্মী সমর্থক ও স্থানীয় কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচারে বের হবেন Deepak বাবু। ভোটারদের কাছে গিয়ে এলাকার আরো উন্নয়নের স্বার্থে জয়ী করার আহ্বান জানান। প্রচারে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নোত্তরে বিজেপি প্রার্থী Deepak মজুমদার বলেন, মানুষের মধ্যে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে, সকলে উৎসাহিত এবং খুশি। ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে ওনাকে সকলেই গ্রহণ করছেন। তিনি আশা প্রকাশ করেন এই কেন্দ্রে বিপুল জয় হবে বিজেপি প্রার্থীর এবং বিরোধীদের জামানত হবে।
উৎসাহিত এবং খুব খুশি। ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে সবাই আমাকে গ্রহণ করেছে এবং আমাদের রাজ্যের যে উন্নয়ন হয়েছে বা পৌর নিগমের উন্নয়ন, মানুষ খুব সন্তুষ্ট। যেখানে যাচ্ছি মানুষের আশীর্বাদ পাচ্ছি এবং আমার প্রত্যাশা বিশ্বাস যে আমাদের একশো পার্সেন্ট আমি জয়ী হব এবং।